আজ SLST-র একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা। এই পরীক্ষায় বসতে চলেছেন 2,46,500 জন পরীক্ষার্থী। ইতিমধ্যে 478টি কেন্দ্র, সকাল থেকে ছবিও দেখাচ্ছি, 12টা থেকে দুপুর 1:30 পর্যন্ত পরীক্ষা শুরু হতে চলেছে। গত 7 তারিখ অর্থাৎ গত রবিবারও পরীক্ষা দেখা গিয়েছিল প্রায় 10% ভিন রাজ্যের। একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের শূন্য পদ রয়েছে 12,512। নবম দশমের শিক্ষকের শূন্য পদ ছিল 23,214। নবম দশমের দ্বাদশের শিক্ষকের মোট শূন্যপদ 35,726। সকাল 10টা থেকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। এক্ষেত্রে আজকের পরীক্ষা তো অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশেও নিষেধাজ্ঞা রয়েছে। সকাল থেকে আপনাদের দেখিয়েছি আচার্য সদন থেকে, যেখানে একে একে পরীক্ষার প্রশ্নপত্র সেটা বের হচ্ছে। ইতিমধ্যেই যে ছবি সামনে আসছে, কিছু কিছু পরীক্ষার্থী তারা এসে পৌঁছানোর চেষ্টাও করছেন। আজ আবারও একটি পরীক্ষা একাদশ দ্বাদশের। একাদশ দ্বাদশে মোট 12,514টি শূন্য পদ রয়েছে আর পরীক্ষা বসছেন 2,46,500 জন পরীক্ষার্থী। সরাসরি এই মুহূর্তে শহর কলকাতার পাশাপাশি মালদা জেলাগুলোর দিকেও নজর রাখতে হচ্ছে। মালদার দিকে নজর রাখবো। মালদা থেকে অভিষেক সাহা রয়েছেন আমাদের সঙ্গে। অভিষেক, ইতিমধ্যেই পরীক্ষার প্রশ্নপত্র যেরকম আচার্য সদন থেকে বের হচ্ছে, বিভিন্ন জেলাগুলিতে একটু জানার চেষ্টা করব যে 478টি পরীক্ষা কেন্দ্রের মধ্যে তুমি কোন কেন্দ্রে রয়েছো এবং সেখানে এই মুহূর্তের কি ছবি, পরীক্ষার্থীদের এসে পৌঁছেছেন?
আজকে একাদশ এবং দ্বাদশ শিক্ষক নিয়োগের পরীক্ষা রয়েছে। বিশেষ করে আগের রবিবার আমরা দেখেছি যে এই নবম এবং দশমের যে শিক্ষক নিয়োগ পরীক্ষা, সেই নবম এবং দশমের শিক্ষক নিয়োগ পরীক্ষায় কিন্তু নিরাপত্তা কিন্তু কড়াকড়ি ছিল। সেক্ষেত্রে এই রবিবার কিন্তু রয়েছে হচ্ছে একাদশ এবং দ্বাদশের পরীক্ষা। সেক্ষেত্রে সংখ্যাটা কম হলেও কিন্তু নিরাপত্তা কিন্তু আরো জোরদার হতে চলেছে। ইতিমধ্যে বলে রাখি, মালদার চাঁচল কলেজ এবং সেই চাঁচল কলেজেই পরীক্ষা কেন্দ্র পড়েছে এবং মালদার চাঁচল শহরের মধ্যে বেশ কয়েকটি পরীক্ষা কেন্দ্র করা হয়েছে, যেগুলো হচ্ছে শহরের বুকেই। তার মধ্যে রয়েছে মালদার চাঁচল কলেজ, চাঁচল সিদ্ধেশ্বর ইনস্টিটিউশন থেকে শুরু করে একাধিক স্কুল এবং কলেজ রয়েছে। তোমাকে বলে রাখি যে প্রথম দিনের যে সমস্যাটা হয়েছিল শর্মিষ্ঠা, সেই সমস্যাটা হচ্ছে যে চেকিং এর দায়িত্বে যারা ছিল, অর্থাৎ নিরাপত্তা রক্ষী এবং মেটাল ডিটেক্টর দিয়ে যারা নিরাপত্তা দিচ্ছিল, অর্থাৎ যারা ভিতরে প্রবেশ করাচ্ছিল পরীক্ষার্থীদের, সেক্ষেত্রে তাদের সংখ্যাটা কিন্তু কম ছিল। প্রায় 11:45 নাগাদ যেহেতু ভিতরে প্রবেশ করতে হবে, সেই কারণে অনেক ছেলে মেয়ে অর্থাৎ অনেক পরীক্ষার্থী তারা কিন্তু বাইরে ছিল দাঁড়িয়ে। 11:45 বেজে যাওয়ার পরেও কিন্তু তারা লাইনে ছিল। সেই ক্ষেত্রে কিন্তু একটা বড় সমস্যা তৈরি হয়েছিল। এবার বিশেষ করে এই যে দ্বাদশ এবং একাদশ এবং দ্বাদশের যে আজকে পরীক্ষা রয়েছে, সেক্ষেত্রে কমিশন আজ এবার কি করছে, একজন নিরাপত্তা রক্ষীকে দিয়ে কি চেকিং এর দায়িত্ব দিয়েছে, না সেটা সংখ্যাটা বাড়ানো হয়েছে, তা নিয়েও কিন্তু আমাদের নজর থাকছে। তোমাকে বলে রাখি যে বেশ কিছু জায়গায় কিন্তু তোমাকে বলে রাখি যে পরীক্ষার্থীদের মধ্যে ক্ষোভ ছিল। কিরকম ক্ষোভ ছিল, অর্থাৎ ভিতরে ব্যাগ রাখার কোনো জায়গা ছিল না বাইরে। পাশাপাশি হচ্ছে আরো যেটা ক্ষোভ ছিল সেটা হচ্ছে পর্যাপ্ত পরীক্ষা কেন্দ্র, বিশেষ করে দুই একটা স্কুলের নাম উঠে এসেছিল, সেখানে তোমার ঠিক পরিকাঠামো ছিল না। সেক্ষেত্রে সেই পরিকাঠামোগুলো ঠিক হচ্ছে কিনা সেদিকেও কিন্তু আমাদের নজর থাকছে। পাশাপাশি তোমাকে বলে রাখি, সকাল থেকে এই মুহূর্তে কিন্তু চাঁচল পুলিশ অর্থাৎ চাঁচল থানার পুলিশের পক্ষ থেকে কিন্তু নিরাপত্তা দেওয়া হয়েছে। অন্যান্য পুলিশ অফিসাররা রয়েছে সিভিক ভলেন্টিয়াররা, যারা দায়িত্ব অর্থাৎ পুলিশ কর্মী যারা রয়েছেন তারা কিন্তু প্রথম।
বেশ, একেবারেই অভিষেককে ধন্যবাদ জানাই।